আজকে আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের ঢাকায় জিয়াউর রহমানের কবর। তবে না বললেই নয় যে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলো একটি। এই শহরে গাড়ির সংখ্যার হিসেবে যথেষ্ট রাস্তা নেই, এ কারণে যানজটের সমস্যা অনেক। তবে ঢাকা শহরের যানজটকে পেরিয়ে আমরা চলে এসেছি জিয়াউর রহমানের কবর দেখতে। তো চলুন দেখে নিই। আর তার সঙ্গে কিছু বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল এবং সেই বন্ধুর সঙ্গে দেখা হয়ে তারা আমাদেরকে অনেক কিছু হেল্প করলো। তো চলুন তাদের মুখে শুনে নিই আর জিয়াউর রহমানের কবর দেখে নিই।
ওই পিছনটাই ভাই।
হ্যাঁ, এই সংসদ ভবনের পিছনটাই হচ্ছে জিয়া উদ্যান।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদের সময় থাকলে আমি নিয়ে যাইতে পারবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আর এটা আমাদের বাংলাদেশি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইদের সঙ্গে অনেকদিন ধরে সম্পর্ক, প্রায় পাঁচ ছয় বছর হচ্ছে। তো ওনারা আসছে আমাদের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে। তো মেহমান আসছে, মেহমানদেরকে নিয়ে ঘুরতেছি, বাংলাদেশ দেখাইতেছি। দোয়া করবেন যেন তারা সশরীরে সুস্থভাবে যেন নিজের দেশে ফিরে যেতে পারে, এটা সকলের কাছে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে জিয়াউর রহমানের কবরের কাছাকাছি, আমরা আপনাদেরকে ওখানে মিলিত করাবো, ওখানে দেখাবো জিয়াউর রহমানের কবর। আর এই যে বাংলাদেশ শহর দেখতে পাচ্ছেন। আর আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, মানে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, তো মোটামুটি চার পাঁচ কিলোমিটার হাঁটাহাঁটি করেছি। আর এই যে বন্ধু একটু ক্লান্ত ক্লান্ত ভাব। আর এই যে আমাদের দুই সাথী ভাই, এক গুজরাটি এক বাংলাদেশি। আলহামদুলিল্লাহ, এই ভাই আমাদের জন্য অনেক কষ্ট করলো। ইনি আমাদেরকে
এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বুঝলেন? হ্যাঁ, যে ভাইকে দেখাইলাম এই ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। মানে ইনি আমাদেরকে কষ্ট করে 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 ঘুরাইলো, বুঝলেন? সংসদ ভবনে এসেছে, আবার জিয়াউরের কবর দেখাইতে যাচ্ছে, আবার সে বাড়ি চলে যাব উল্টো দিকে, অনেক রাস্তা।
এই পাশে ভাই একটু হয়তো দেখতে পাবেন না এখন, এখানে সংসদ ভবন আছে, ঠিক আছে। তো এই দুটো জায়গা থেকে আমরা দেখার পর এখন জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন ইনশাল্লাহ। সামনেই কবর আছে। তো এই ভাই আমাদের বন্ধু, এই ভাই আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভালো কিছু দুনিয়া দুনিয়াতে পায় এবং আখিরাতের জন্য ভালো কিছু পায় ভাই।
আমাদের জন্য ভাই কত কষ্ট করছে।
আর আমাদের এই যে মেহমানগুলো আছে পিছনের দিকে, ভাইগুলো একটু লেট হয়ে পড়ে গেছে, আলহামদুলিল্লাহ এরা পিছনের দিকে আছে। আর এই যে শহরটা দেখেন কত সুন্দর, এই যে শহর
এদিকে এদিকে এদিকে, সামনে সামনে।
মাশাআল্লাহ, বাংলা, এটা বাংলাদেশ শহর। আর এখানে হচ্ছে জিয়াউর রহমানের কবর। আমরা আমাদের আমাদেরকে এখন ঢুকতে দিল না, মানে বন্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখানো সম্ভব হলে দেখাচ্ছি, আমরা যতদূর সম্ভব হচ্ছে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ, আবার যদি পরে আসি ইনশাল্লাহ এখান থেকে দেখতে পাবো। তো এই ভাইরা আমাদেরকে ডাকছে, মানে যেতে দিচ্ছে না।
তো মাশাআল্লাহ দীর্ঘ রাস্তাগুলো রানিং করার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আর এই যে আমার বন্ধু আমার পাশেই, সেও বাড়ি এসে শুয়ে পড়েছে। বাসায় এসে জিয়াউর রহমানের কবর আমরা দেখার পর অনেক ভালোই লাগলো, কিন্তু আশা করি আবার ভালোভাবে দেখব, কারণ জিয়াউর রহমানের কবর দেখতে আমরা গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার কারণে সেখানে আমরা দেখতে পেলাম না কবরটি। তো আবার যদি আসি বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো করে দেখাবো। তো এই পর্যন্ত এই ব্লগটি, আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো থাকবো সেটাই দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।